এখন আর কারো চাওয়া না চাওয়ার অপেক্ষায় নাই বাংলাদেশ। ইনশাল্লাহ আগামীকাল পৃথিবীর ইতিহাসে বৃহত্তম জনসমাবেশ ঘটবে ঢাকায়। সামনে অবধারিত ওদের পরের অস্ত্র হয় জরুরি অবস্থা আর শত স্তরের নিরাপত্তা বেষ্টনী, সাথে চরম হঠকারিতায় জনতার শান্তিপূর্ণ সমাবেশে সভ্যতার ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড অথবা 49 বছর আগে ঘটে যাওয়া পিতৃহত্যার প্রতিশোধে উন্মত্ত এক সাইকোপ্যাথের অগাস্ট পুনরাবৃত্তির আশঙ্কা। দেশের মানুষ আজ সারা রাত দুই হাত তুলে প্রার্থনা করুক যেন একটি বারের জন্যও তাদের এই আশঙ্কা অমূলক প্রমাণিত হয়। কাল সকাল যেন কোনো দুর্ঘটনার বার্তাবাহক না হয়ে শ্রাবণের ধারার মতো সবকিছু ধুয়ে কোটি কোটি কচি কণ্ঠকে বিজয় আনন্দে পাগল করে দেয়, বাড়িয়ে দেয় আত্মবিশ্বাস। আর প্রবীণের দল শ্লথ পায়ে সবার অজান্তে জনমহাসমুদ্র থেকে তার চিরচেনা ড্রয়িং রুমের সোফায় চা মুড়ির আয়েসে আধা শোয়া হয়ে কপালে চশমা তুলে স্মিত হাসির স্বস্তিতে হাত জোড়া মাথার পিছনে দিয়ে ভাবতে পারে, এই জেনারেশন জেডের অমিত শক্তির ভান্ডার নিয়ে কি ভীষণ ভ্রান্তি ছিল তাদের। ওদের হাতে বাংলাদেশ যে কোনো সময়ের চাইতে নিরাপদ। কি অসাধারণ অবলীলায় ওরা বলে, পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আর এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই, পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
দর্শনের ভারী ভারী বইয়ের সক্রেটিস আর প্লেটোরা ম্লান হয়ে যায় ওই কিশোরীর সাবলীল দর্শনবোধের সামনে।
পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা।
লং মার্চ টু ঢাকা সর্বস্তরের জনগণের সর্বাত্মক অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। হালকা খাবার পানি, দু একটা জামা কাপড়, ছোট ছাতা, অতি প্রয়োজনীয় জিনিস সহ ছোট পিঠের ব্যাগ, যে কোনো যানবাহনে প্রয়োজনে পায়ে হেঁটে, যে কোনো নেতৃত্ব বা নির্দেশনার অপেক্ষা না করে ঢাকার পথে রওনা হন দলে দলে, কাতারে কাতারে, লাখে লাখে, কোটিতে কোটিতে। পরিবহন মালিকদের প্রতি আহ্বান, লং মার্চ টু ঢাকা অংশগ্রহণের জন্য ছাত্র জনতাকে স্বতঃস্ফূর্তভাবে আপনার বাস, ট্রাক, সিএনজি, অটো ব্যবহারের জন্য দিয়ে দিন। প্রয়োজনে শ্রমিক ভাইরা বাস, ট্রাক নিয়ে এগিয়ে আসুন। এবারের মুক্তিযুদ্ধের গর্বিত মুক্তিযোদ্ধা হওয়ার সুযোগ নিন। যদি কোথাও কোনো বাধা পান, বাধা অতিক্রম করার চেষ্টা করবেন, না পারলে ওখানেই বসে পড়বেন। ঢাকায় আমাদের বিপ্লবীরা ঢুকে গেলে ঢাকার প্রবেশ মুখ বন্ধ করে দেবেন। আশেপাশের গ্রাম থেকে হাজারে হাজারে মানুষ এসে বসে পড়বেন রাস্তার উপরে, যতদিন পর্যন্ত না হাসিনার পতন হয়। কারণ হাসিনা বাঁচার শেষ চেষ্টা করার জন্য ঢাকার বাইরে থেকে রিইনফোর্সমেন্ট যেন আনতে না পারে। ঢাকায় প্রথমেই দখল করে নেবেন ফ্যাসিবাদের দোসর ৭১ টিভি আর সময় টিভি, ওখান থেকে সম্প্রচার শুরু করবেন স্বাধীন বাংলাদেশের কর্মসূচি। এরপরে অভিযান চালাবেন গণভবন উদ্ধারের, জনগণের ভবন উদ্ধারের। আমরা আর এক সাগর রক্ত পেরিয়ে ফ্যাসিস্ট দানব হাসিনার হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করব ইনশাল্লাহ। স্বাধীন দেশে দেখা হবে আপনাদের সাথে। সৃষ্টিকর্তা আপনাদের বিজয়ী হওয়ার তৌফিক দিন, আপনাদের উপরে রহমত বর্ষণ করুন। ফিয়ামানিল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।